ভালো করে সালাম শিখেন। শিখছেন? দেখছেন আমাদের দেশের একজন একেবারে নাম করা ক্রিকেটার, নামটা নাই নিলাম, আপনারা নিছেন একটু জোরেই নেন, আমি নেই নাই কিন্তু নিছেন আপনারা। সালাম দিতে গিয়ে বেচারার যে অবস্থা হয়েছে, কয়েকদিন যদি মাহফিলে অন্তত এই যে আমার মেম্বার সাহেব আজকে এসে বসছে, এরকম যদি মাঝে মাঝে বসার অভ্যাসটা করত, তাহলে সালামের মধ্যে আর কোনো ডিস্টার্ব হইতো না। ঠিক তো কয় না? বিসমিল্লাহির রহমানির রহিম বলতে গিয়ে কইছে বিসমিল্লাহির রহিম। তো এগুলা হয় কখন? ইসলামের টাচে যখন আমরা থাকি না, তখনই আমাদের মুখ থেকে সালাম ছুটে যায়, ঠিক কিনা বলেন?
বিসমিল্লাহির রহিম। আসসালামু আলাইকুম। ফরিদপুরবাসী কি ভালো আছে? আলহামদুলিল্লাহ। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যদি বক্তৃতায় কোনো ভুল হয়। আমি বক্তৃতা দিতে পারি না, আমি মাঠের মানুষ, আমি মাঠে খেলি। সো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি আমার কোনো ভুল হয়। বাংলাদেশ আজ এগিয়ে যাচ্ছে।
এজন্য সালামের প্র্যাকটিস দরকার। এই মাহফিলে একজনও আমরা বাদ থাকবো না, অহংকার মুক্ত হব সালাম দিই। আবারও আমি বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বড় একটা দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের দেশে এখনো সালাম দিতে গেলেও ভুল করি, নিতে গেলেও ভুল করি। কিন্তু বক্তাবলীতে এসে আমার কাছে মনে হয়েছে অনেক আলেম ওলামার খিদমতে এখানে সালামটা ঠিক আছে। আপনারা যদি বলতেন ওয়ালাইকুম সালাম, হয়তো কি কন? হ্যাঁ, কেমনে? মাশাআল্লাহ, মক্তবের পোলাপান এগুলো শুদ্ধভাবে জানে। এবার আপনাদেরকে আপনারা একটু আমারে সালাম দেন তো দেখি। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, কোনো মিস্টেক নাই তো আপনাদের? তো জাতির শিখানো দরকার, সালাম এটা শুধু দুনিয়াতে চলবে তা না, আখিরাতেও সালাম থাকবে। মরার পর থেকেই সালামের অধ্যায় শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলে? হয় সালাম পাবেন অভ্যর্থনার মধ্য দিয়ে, না হয় পিটা শুরু হয়ে যাবে, দুইয়ের এক। এটার বাইরে আর কোনো রাস্তা নেই। জান্নাতটা আমার আপনার শিরাকুনি আলাই, পায়ের জুতার ফিতা যেমন কাছে, জান্নাতটা এমন কাছে। সালাম দিয়ে যদি শুরু করতে পারি, দুনিয়ার জীবন যেমন শান্তিময় হবে, চক্ষু বন্ধ হলে জীবনটাকে যিনি শান্তিময় করে দিবেন তিনি কে? আমি আবারও বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা যখন মাঝে মাঝে সালাম দেই তখন নাস্তিকদের ব্যথা শুরু হয়ে যায়। গত কয়েক বছর আগে দেখেছিলাম টকশোতে বসে তারা বলতেছে, এই হুজুরদের খেয়ে কাজ নাই, এরা এখন আমাদেরকে স্টাইল করে সালাম দেওয়া শিখায়। আমরা এত শিখানোর পরেও জনসম্মুখে আসার পরে সালামের মধ্যে ভুল হয়, ঠিক কিনা বলেন? তো সালাম ঠিকভাবে দিবেন তো ইনশাআল্লাহ। আমরা শান্তিপ্রিয় মানুষ, সালাম শান্তি শিখায়। শান্তি আল্লাহর কাছ থেকে চেয়ে এই মাহফিলে সকলে মিলে মালিকের প্রশংসা আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, সুন্দর আওয়াজ আপনারা বলছেন। এরপরও আরেকটু আপনাদেরকে কষ্ট দিই, মাহফিলে যুবক বেশি না বুড়া বেশি? দেখি যুবক তোমরা বেশি না মুরব্বীরা বেশি? যাদের বয়স তিরিশের নিচে, মেম্বার সাহেব কইছে মুরব্বী বলে বেশি। যাদের বয়স তিরিশের নিচে, তোমরা একটু আওয়াজ করে হিম্মত নিয়ে বলো তো আলহামদুলিল্লাহ। এটা কি মুরব্বীদের আওয়াজ না যুবকদের আওয়াজ? যুবকরা আরেকটা বার দেখি, তোমরা একটু হিম্মত নিয়ে বলো তো আলহামদুলিল্লাহ। এবার যারা মুরব্বী আছেন, বয়স পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি কিংবা সত্তর হয়ে গেছে, এরপরে তো আর বেঁচে থাকার কথা না। রসুল হাদিসের মধ্যে বলছেন, বাইনা সিত্তিন ওয়া সাবঈন, আমার উম্মত বাঁচবে ষাট থেকে সত্তরের মতো, এর মধ্যেই শেষ। এখন অনেকে চিন্তা করতেছেন, হুজুর তাইলে কি নবীর উম্মত হইতে পারলাম না? আল্লাহ আপনার হায়াতে বরকত দিছে, এটা দোষের না। হায়াত পেয়েছেন, শুকরিয়া আদায় করে শুধু মুরব্বীরা একবার বলেন তো আলহামদুলিল্লাহ। দেখছেন এর মুরব্বী কইতেছে আমগোটা বেশি হয়েছে হুজুর। আপনি কোন রকম পার্সিয়ালিটি করেন না, যেই তো সামনে নির্বাচন, হুজুর পার্সিয়ালিটির সুযোগ নাই, ঠিকঠাক করে কন। আসলে মুরব্বীদের আওয়াজ বেশি হয়েছে না? যুবকরা তোমরা কি করো? এই যুবকরা যখন তাকবির দিছে তখন আমি দেখছি চার পাঁচ জন মাত্র বসছে, যে সর্বনাশ, আমগো তো আওয়াজই নেই। দেখি শুধু মুরব্বীরা আরেকটা বার বলেন তো আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। দেন যুবক আরো পাঁচ সাত জন আইছে, লিল্লাহে তাকবীর। যুবকরা চিন্তা করলো মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাকবীরটা দেওয়ার দরকার ছিল, যুবকগণ দিয়ে দিছে, তারপরে আপনাদের সাথী ভাই। যুবকরা এখন তাকবীর দেয় না, তো স্লোগান পাল্টায় ফেলাইছে। কত রকমের স্লোগান মুখস্থ করছি অল্প কয়দিনে, ওটাতে না হয় একটু পরে যাই। এরকম কত স্লোগান মুখস্থ করছেন না? এই স্লোগানের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুধু তেলবাজি, কথা কয় না কি? বাস্তবতার সাথে কোনো মিল নেই, আগাগোড়া কোনো তাল নাই, লয় নাই, ক্ষয়ে ভরা স্লোগান। এই স্লোগান এখন অতি পরিচিত স্লোগান, মুখে মুখে বাজা স্লোগান, ঠিক কিনা বলে? এগুলা বাদ দিয়ে যতজন বসছি শুধু যুবক, আওয়াজ করে হিম্মত নিয়ে বলো তো আলহামদুলিল্লাহ। দেখছেন এখন কিন্তু যুবক আওয়াজ বেশি, মানে সবাই কইেন না, হুদা যুবকরাই কোক দেহি। তিরিশের নিচে বয়স যুবকরা তোমরা বলো তো আলহামদুলিল্লাহ। এবার মুরব্বীরা এক লাখ, যুবকরা কইও না তোমরা, শুধু মুরব্বীরা বলেন তো আলহামদুলিল্লাহ। মোটামুটি যুবক আর মুরব্বীদের আওয়াজটা সমান সমান, একটু বেশি হইলে মুরব্বী একটু বেশি হইল। আল্লাহ যেন একটু তাল দিছে বলে, আল্লাহ যেন যুবক মুরব্বী সবার এই মাহফিল থেকে কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। এই মাহফিলে যতজন বসলাম পঞ্চাশ পার্সেন্ট শুনে কারা কারা চলে যাব হাত উঠায় দেখায়। আমি মনে করছিলাম নারায়ণগঞ্জে অন্তত পনেরো বিশ জন তো একটু সহজ সরল লোক পাওয়া যাবে, এখন দেখলাম নারায়ণগঞ্জে একটাও সহজ সরল লোক নেই, একজন লোক এখনো হাত তুলে নেই। এই মাহফিলে যারা বসলাম ষাট সত্তর পার্সেন্ট নয়, আশি পার্সেন্ট পর্যন্ত শুনে কারা কারা বাড়ি যাব হাত উঠায় দেখায়। উনি আশি পার্সেন্ট শুনে চলে যাবে, আবার স্লোগান দিয়ে কই দিছে হুজুর আশি পার্সেন্টের বেশি কিন্তু নাই। আপনারা কয় পার্সেন্ট শুনবেন? দেখি একশো পার্সেন্ট কারা কারা শুনবেন। এইবার একটা তাকবীর দেন। মাশাআল্লাহ, এবার মাহফিলটা সুন্দর হয়েছে। এই মাহফিলে আমরা যারা বসছি শেষ পর্যন্ত শুনবো ইনশাআল্লাহ।